বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজকে যেখানে আমি শ্যুট করছি, this is my আমার হাউসেরই একটা পার্ট, কিন্তু this is haunted part, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা হন্টেড পার্ট। এটা মাঝে মাঝে আমি আসি, কিছু এখানে এতটাই ঠান্ডা থাকে সন্ধেবেলার দিকে, অন্ধকার একদম, কিছু কনসেপ্ট ডেভেলপ করতে, নিজের নলেজকে ডেভেলপ করতে সাহায্য করে আমাকে। যাই হোক, আজকে ঘরে একটু গেস্ট এসছে, সেই জন্য আমি এখানে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও। হ্যাঁ, ভালো লাগছে করতে। সেটা হচ্ছে যে ককটেলের ফুড হ্যাবিট নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। বাই the way, শুরুতেই বলে রাখি, ককটেল একটা বড় চ্যাপ্টার যদি সাবজেক্ট হিসাবে দেখি। যারা যারা ককটেল পুষছেন, আপনার কাছে লাভবার আছে, কনুর আছে, কিন্তু ককটেলও আছে। আমি নিয়ার রিসেন্ট হয়তো এই সানডে মানে আজকে কি কত তারিখ, যে 5 তারিখ, 5, 6, 7 তারিখ সন্ধেবেলা, ঠিক আছে, আমি একটা ককটেলের ওপর অনলাইন মিট আপ করছি, যেখানে ককটেলের বায়োলজি, সাইকোলজি সব নিয়ে ডিসকাস করব। যদি ইচ্ছুক হন, শেখবার ইচ্ছে থাকে, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমি একটা ছোটো হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাবো, ওই গ্রুপের ভ্যালিডিটি রোববার অবধিই থাকবে, তারপর ডিলিট করে দেবো। তা এটা গুগল মিটে বা জুমে হবে, অতি অবশ্যই জয়েন করুন। যারা ককটেলকে নিয়ে কাজ করছেন, ফেলিওর হচ্ছেন, সমস্ত কিছু ডিসকাস করবো, কারণ ভিডিওতে আমি সব কিছু ডিসকাস করতে পারি না, কপি পেস্ট হওয়ার বা ইনফরমেশান চুরি হচ্ছে। যাই হোক, আজকে আমাদের টপিক হচ্ছে ফুড হ্যাবিট। তো এই ফুড হ্যাবিটটাকে আমরা কীভাবে মেনটেন করব? এই যে আপনি ছোলা দিচ্ছেন, ভুট্টা দিচ্ছেন, গম খাওয়ালে একজন ভাই ফোন করেছিল তার ডায়রিয়া হয়ে যাচ্ছে, লুজ মোশন হচ্ছে, এরকম হওয়া হবে হয় না। বদ্রি পাখির ডায়রিয়া হয়, এখন তো আমি প্র্যাকটিক্যাল চিকিৎসা করছি, কিন্তু জীবনে আমার কোনো দিন সেট আপে, এবং আজ পর্যন্ত আমার হোগরমো স্প্লিট আছে আমার সেকেন্ড সেট আপে পিসির বাড়ি, কোনোদিন ডায়রিয়া দেখিনি। অনেকেই ভাববেন যে ঢপ মারছে বা নিজের ভিউজ বাড়ানোর জন্যে, নিজেকে বড় দেখানোর জন্যে, যে যা ভাববেন ভাবুন, জোর রিয়ালিটি যেটা, আমার বাড়িতে এসে মা বাবাকেও, মানে মা বাবা মারা গেছে, মাকে ওয়াইফকে এসে জিজ্ঞেস করে যান, র্যান্ডাম হঠাৎ করে জিজ্ঞেস করবেন, কারণ তারাও তো বানিয়ে বলতে পারে, কারণ তারাও আমার সঙ্গে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে যে ডায়রিয়া কোনো দিন দেখেছে কিনা, কারণ মেনটেন করতে জানতে হবে। আমার বদ্রি পাখি অ্যাপেল খায়, পেয়ারা খায়, গম খায়, ছোলা গ্রিট করে খায়, ভেজিটেবলস এমন কিছু নেই যে খায় না, এবং চিকেনও খায়, মটন নয়, এবং এগ ফুড তো খাই। তো ককটেলের ফুড হ্যাবিটের মধ্যে আপনি কী কী রাখবেন? তবে এই যে ব্রিডিংয়ের ফেলিওর, তার মধ্যে একটা অনেক কারণের মধ্যে একটা মেন কারণ হচ্ছে ককটেল নিউট্রিশন কমপ্লিট হচ্ছে না। অনেকগুলো কারণ যেটা আমি ওই মিট আপে ডিসকাস করবো এই রোববার। তো সেই কারণে বলছি যে কী কী ফুড হ্যাবিট ককটেলকে করাবেন। কিছু ক্লিপস দেখুন, এই ক্লিপসটাও দেখুন, সানকনুরের সঙ্গে বসে ফ্রুটস খাচ্ছে। এটা কিন্তু ভিডিও ক্লিপটা এই জন্যে নয়, আগেও দেখিয়েছি যে ভিডিও শ্যুট করার জন্য। ডেলি 365 দিন আমার সফট ফুড চলে ঘুরিয়ে ফিরিয়ে। এই বেলার দিকে ফ্রুটসটা দিই, সকালের দিকে গ্রিন ভেজিটেবলস ঘুরিয়ে ফিরিয়ে যায়, 7 দিনে 7 রকম, মানে প্রত্যেক দিন 3 রকম করে গ্রিন ভেজিটেবলস যায়, তার সঙ্গে ছোলা ভুট্টা গম তো থাকেই, কাঁচা ভুট্টা যেটা আমরা নুন লেবু দিয়ে খাই পুড়িয়ে, সেই ভুট্টাও দিয়েছি দেখুন আজকে। তো এটা এই সময়টা আমি দিয়ে থাকি, এই সময় অ্যাভেলেবেল পাই আমি আমার বাড়ির কাছে।
এইগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার পাখিটার হেলথ ভালো থাকবে, অনেক লংজিভিটি থাকবে, মানে অনেক দিন বাঁচবে এবং সে সক্ষম হবে ব্রিড করতে, ঠিক আছে? তো এইগুলোকে একটুখানি প্র্যাকটিস করুন বন্ধুরা। ককটেল 150 টাকার পাখি কি 500 টাকার পিস দাম এখন, আর তাকে আমি ওষুধের পেছনে বা সরি খাবারের পেছনে 3000 টাকা খরচা করব। যদি কোয়ালিটি চান, পাখি হেলথ ভালো চান, তাহলে ফিঞ্চকেও খাওয়ান, ককটেলকেও খাওয়ান। জীবনে আজ পর্যন্ত আমি এইটা চিন্তা করিনি, আমি দুটো সিগারেট কম খেয়েছি, ফোন ছুঁয়ে বল, মানে ক্যামেরা ছুঁয়ে বলছি, নিজে খাইনি, কিন্তু আমার পাখির ফুড, মানে অনেক সময় কী হয় না, আমিও তো একজন সংসারী মানুষ, বি প্র্যাকটিক্যাল, টাকা পয়সা থাকে না পকেটে, তো কীভাবে ফুলটা ফলটা দেখলাম যে আমি যে সিগারেট খাই, সিগারেটের যে কস্টিং এখন, এক প্যাকেট খাবো না, দুদিন পর পর না খেয়ে ওই টাকাটা জমিয়ে ওদের ফল নিয়ে আসি, কেন ওরা আমার মেম্বার। আমি না খেয়েও থাকলেও আমি জল খেয়েও থাকতে পারি, কিন্তু ওদের জল খেয়ে কী করে রাখবো বলুন? যারা পাখি পুষছেন সঠিকভাবে, পাখিকে সত্যি ভালোবাসেন, সত্যি নিজের ফ্যামিলি মেম্বার মানেন, থট প্রসেস বদলান, সিনারিও বদলে যাবে। সেই জন্য ভেজিটেবলস, সিজনেবল ভেজিটেবলস, ফ্রুটস, তারপরে সিডমিক্স তো নিশ্চয়ই দিন, তার একটা রেশিও আছে। এই সমস্ত বিষয় আমি ওই দিনে আলোচনা করব। যারা যারা জয়েন করতে চাইছেন, ইচ্ছুক জানবার, আমি ফেসবুকেও একটা ট্রাই করব। যারা যারা আসতে, এটা তো ফ্রি, এখানে আপনাদের কোনো পয়সা দিতে হচ্ছে না। আশা করি সময়টাই ইনভেস্ট করতে হবে আর প্রপার একটা উপযুক্ত নলেজ পাবেন, ওই আধা খামছাড়া নলেজ নয় যে কারোর থেকে কপি পেস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটা আমি ককটেলকে বুঝেছি, তার বিহেভিয়ার, তার সাইকোলজি এবং তাকে কীভাবে রাখলে প্রপার ব্রিড পাবেন, সমস্ত কিছু নিয়ে ডিসকাস করব। তো ফুড হ্যাবিটকে ঠিক রাখুন, গ্রিন ভেজিটেবলস, এই সমস্ত কিছুকে আপনি সব কিছু একটা ডায়েটের মধ্যে রাখুন। 7 দিনকে ভাগ করে নিয়ে আমি আগামী দিনে এই পডকাস্টটা হয়ে যাওয়ার, সরি এই মিট আপটা হয়ে যাওয়ার পর আমি দু একটা অডিও বুক নিয়ে আসতে চলেছি ককটেলের A to Z food habit কী হবে একটা অডিও, তার এই বিহেভিয়ার কীরকম দেখলে কী ট্রিটমেন্ট করবেন, কীভাবে তাকে রাখবেন। অনেক সময় মাটকি পছন্দ হয় না, অনেক সময় নেস্টিং বক্স পছন্দ হয় না, তখন তাকে বদলে দেখতে হবে। তো অনেক কিছু ডিসকাশন আছে, এইটুকুনি নয় জিনিসটা এত বড়। তো সেটা যেটুকুনি আজ পর্যন্ত জানি, যে এক্সপিরিয়েন্স গেইন করেছি, সেটা আমি শেয়ার করব। তো এটাই বলা ছিল, ফুড হ্যাবিটকে ঠিক রাখুন, সঠিক রেস্ট দিন, প্রপার বয়সের জন্য ওয়েট করুন, সাইকোলজিটা বুঝুন পাখি, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু বেনিফিট পাবেন। আজকে যেটা ফেলিওর সেটা কালকে আপনার সাকসেস হয়ে দাঁড়াবে। নমস্কার।